হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু সুন্দর অ্যাডভার্ব শিখব, যেগুলো আমাদের ডেইলি লাইফে অনেক ইউজ করতে হয়। প্রথমে আপনারা এই ছবিটা দেখেন, এটা দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন যে কখন আমরা কোন শব্দটা ইউজ করি, কোন অ্যাডজেক্টিভ ইউজ করি। অলওয়েজ শব্দটা কখন? যখন 100% আপনি কোনো একটা জিনিস প্রতিদিন করেন। ইউজুয়ালি মানে থংছাং, থংছাং, থংছাং শব্দটা 80-90% সময় আপনি করেন। আচ্ছা, আমি না বললেও আপনারা একটু দেখে নেন ভিডিওটা পজ করে যে এখানে কি কি জিনিস আছে। চলুন। সো এখানে প্রথম উদাহরণটা কি দেওয়া আছে? ইজিং অলরেডি। ইজিং অলরেডি শব্দটা আমরা কখন ব্যবহার করি? অতীতে কোনো একটা কাজ অলরেডি সম্পন্ন হয়ে গেছে, যেমন ইজিং জওলা ইতিমধ্যে চলে গেছে, ইজিং চিওয়ানলা অলরেডি খেয়ে ফেলেছি। দুই নাম্বার ইউজ কেসটা কি? কারেন্ট স্টেট, প্রেজেন্ট পারফেক্ট, যেমন ইজিং শিদিয়ানলা অলরেডি 10টা বেজে গেছে, ইজিং তংথিয়ানলা অলরেডি শীতকালে এসে গেছে। অ্যান্ড এখানে কিছু স্ট্রাকচার দেওয়া আছে, ইচিং এর পরে কি কি বসতে পারে, ইচিং এর পরে সময়, আবার অ্যাডজেক্টিভ, ভার্ব, এগুলা বসতে পারে। এখানে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে যেটা আমি বললাম আপনাদের, এগুলো একটু দেখে নিন, ভিডিও অনেক বড় হয়ে যায়। হাই, হাই শব্দটার মানে কি? ও, আরেকটা জিনিস আপনাদের বলা উচিত, চাংচিন। চাংচিং শব্দটা অতীতে ছিল কিন্তু বর্তমানে নাই, বাট ইচিং শব্দটা অতীতেও থাকতে পারে এবং বর্তমান পর্যন্ত এটার রেজাল্ট থাকতে পারে। চাংচিং মানে অতীতে একটা সময়, আমরা বলি না একদা এক সময় একটা রাজা ছিল, এই চাংজিং শব্দটা ওই ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন থা চাংজিং লাইগো, সে একবার এসেছিল। হাই, হাই শব্দটার মানে কি? স্টিল, এখনো। হাই শব্দটা বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়। প্রথমটা কি? কন্টিনিউয়াস, কোনো একটা জিনিস চলমান আছে ওইটা বোঝানোর জন্য এটা ব্যবহার করা হয়। যেমন থা হাই যাই সুইজিয়াও, সে এখনো ঘুমাচ্ছে। হাই যাই শিয়াও, এখনো বৃষ্টি হচ্ছে। দ্বিতীয় ইউজ কেসটা কি? নেগেটিভ, এখনো না। যেমন হাই মে ওয়ান চাং, এখনো শেষ হয় নাই। হাইয়ের পরে মেই শব্দটা ইউজ করতে হয়, এটা একটা সুন্দর স্ট্রাকচার। হাই মেইও না, এই যে আরো আগামীকাল কোম্পানিতে আজকে জিজ্ঞেস করছিলাম একজন কর্মীরে যে খাবার খাইছেন, হাই মেয়ে না, এখনো খাই নাই, হাই মেয়ে না। সো এই জন্য এটা বললাম যে অনেক সুন্দর একটা জিনিস, আপনারা পড়ে নিন। 3 নম্বরে কি দেওয়া আছে? এডিশনাল ইনফরমেশন অ্যাড করার জন্য হাই শব্দটা ব্যবহার করা হয়, যেমন ওয়াশি হুয়ান চা, সরি ওয়াশি হুয়ান, আপনারা যে কোনো একটা জিনিস বলতে পারেন। তারপরে বলতে পারেন হাইসি হুয়ান, আরও পছন্দ করি চা। এখানে কিছু স্ট্রাকচার দেওয়া আছে যে কিভাবে আপনারা ইউজ করবেন। প্রথমটা কি কন্টিনিউয়াস, পরেরটা কি এই যে নেগেটিভ, তারপরেরটা এটা। আবার হাইয়ের পরে আপনারা নাউন ইউজ করতে পারেন, যেমন আমি বললাম এখন যে আমি এটা পছন্দ করি হাই she Juan, ও না শি হুয়ান হচ্ছে ভার্ব, ওকে নাউন ব্যবহার হবে না, ভার্ব। এই যে এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোই ব্যবহার হবে। 3 নম্বরে কি দেওয়া আছে? জিও। জিও শব্দটা কখন ব্যবহার করা হয়? আরেকটা জিনিস আমি বলা হয় নাই, আরেকটা জিনিস কি, এটার সাথে আরেকটা রিলেটেড তিনটা ওয়ার্ড আছে, ইয়ে, ইউ. ইয়ে শব্দটা সব ক্ষেত্রে ব্যবহার করা হয়, কথা বলা এবং লেখা সব ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন ওয়াই এ চু, আমিও যাব, কারোর সাথে আমিও, যেমন আপনি ভাত খাবেন, আমিও খাবো, ওই ক্ষেত্রে ইয়ে শব্দটা ব্যবহার করা হয়। হ্যাঁ, আমিও কোনো একটা জিনিস ও, ওই ক্ষেত্রে হচ্ছে ইয়ে শব্দটা ব্যবহার করা হয়। আর ইউ শব্দটা কখন ব্যবহার করা হয়? কোনো একটা জিনিস পুনরাবৃত্তি করা, যেমন ইও লাইলা, আবার এসেছে, আরেকবার, আমরা বলি না আরেকবার এসেছে, আরেকবার খেয়েছে, এরকম জিনিসের ক্ষেত্রে আমরা ইও শব্দটা ব্যবহার করব। জিও, জিও মানে হচ্ছে এটা অনেক ব্যবহার করা হয়। জিও শব্দটা শীঘ্রই বা মাত্র কোনো একটা জিনিস শেষ হয়েছে বা শুরু হয়েছে এরকম জিনিস বোঝায়। ইউজ কেসগুলো দেখলে ভালো বুঝতে পারবো। ইমিডিয়েট ফিউচার, যেমন ওয়া জিও লাই, আমি এখনই এসেছি। সো আপনি যদি খাবার শীঘ্রই তৈরি করে থাকেন তাহলে কি বলবেন? পান পান জিও হাওয়া, খাবার শীঘ্রই তৈরি হচ্ছে।
2 নম্বর কি? আর্লি কমপ্লিশন, কোন একটা জিনিস আগে কমপ্লিট করা, যেমন সকাল 7টায় চলে এসেছিল। মনে করেন আপনার ক্লাস হচ্ছে 8টায়, আপনি 7টায় চলে আসছেন, তখন আপনারা জিও শব্দটা ব্যবহার করবেন। কোনো একটা জিনিস প্রত্যাশার চেয়েও আগে কমপ্লিট হয়ে যাওয়া। থা চি দিয়ান চি দিয়ান জিও লাইলা, সে 7টা বাজে এসেছিল। সীমাবদ্ধতা, লিমিটেশন। জিও ই করেন শুধু একজন মানুষ, জিও শস্য শুধু এইগুলাই। এখানে স্ট্রাকচারগুলো দেওয়া আছে, এগুলো ফলো করে আপনারা আরও অনেক সেন্টেন্স প্র্যাকটিস করেন। চাই, চাই শব্দটা কখন ব্যবহার করা হয়? চাই শব্দটার মানে কি? এটা হচ্ছে প্রত্যাশার চেয়েও বিলম্ব করা। এটা কি প্রত্যাশার চেয়েও আগে চলে আসে। আপনার ক্লাস 8টা বাজে, আপনি চলে আসছেন 7টা বাজে, তখন জিও শব্দটা ইউজ করবেন। চাই শব্দটা কি? দেরি করা। আপনার আসার কথা একটু আগে, আপনি আসছেন একটু লেট করে, তখন চাই শব্দটা ইউজ করবেন। সরি, এই যে চাই। লেট কমপ্লিশন, যেমন থা সি দিয়ান চাই লাই, সে he didn't come until 10 o'clock, সে 10টা বাজার আগ পর্যন্ত আসে নাই। লিমিটেড কোয়ান্টিটি, চাই উ খোয়াইছেন only $5। And emphasize on difficulty, যেমন ওয়া জাওলা হ্যানজিও, আমি অনেক লম্বা সময় ধরে খুঁজতে আছি, চাই যাও তাও এখন খুঁজে পেয়েছি। এটা কি অনলি আফটার এফোর্ট, আপনি কোনো একটা জিনিসের উপর ইফোর্ট দিয়েছেন, পরিশ্রম করছেন, তারপরে আপনি কিছু একটা পাইছেন। চাংজিন জিংচাং, জিংচাং শব্দটা আমরা এখানে দেখছি, এই যে, সো এটা আমি এক্সপ্লেন করতে আছি না। ইউ শিহ, এটাও এখানে আছে। সামটাইমস, সামটাইমস দ্বারা যে কাজগুলো আমরা 30 থেকে 50%, 30 থেকে 50% সময় রিপিট করি, ওইটারে সামটাইমস বলে। চংলাই এখানে আছে দেখেন, চংলাই, চংপু, চংলাই সব তো আংদা। এটা একটু দেখি, হ্যাঁ, চংলাই শব্দটা কখন ব্যবহার করা হয় দেখেন এখানে কি দেওয়া আছে।
চংলাই প্রথমটা কি? আজীবনের কোনো একটা অভ্যাস, যেমন আপনি কখনোই মদ পান করেন না আপনার জীবনে, তখন আপনি কি বলবেন? ওয়া চংলাই পু হ জিও, আমি কখনো মদ পান করিনি। চংলাই পু, চংলাই পু অথবা চংলাই মেই। আবার আপনি বলতে পারেন ওয়া চংলাই পু চিলা, আমি কখনো জাল খাই নাই। ফার্স্ট এক্সপেরিয়েন্স, আগের কোন একটা এক্সপেরিয়েন্স, যেমন সংলাই মেজিয়ান গো, কখনো দেখিনি। আমরা জানি পু আর মেয়ের মধ্যে পার্থক্য। পু শব্দটা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করা হয়, মেয়ে শব্দটা ফার্স্ট টেন্সে ব্যবহার করা হয়। সো ফার্স্ট এক্সপিরিয়েন্সের জন্য আমাদেরকে ইউজ করতে লাগবো মেয়ে। সংলাই মেয়ে জিয়ান গো, কখনোই দেখি নাই। Have never seen it before, I have never seen it before. আবার আমরা বলতে পারি চংলাই মে চুগুও চঙ্গুও, কখনো চায়না যায় নাই। সো আজকের ভিডিও এখানে শেষ, আরও কিছু আছে ওইগুলো অন্য একটা ভিডিও দেখাবো। সো আসসালামু আলাইকুম।